টপ সাতটা আইডিয়া এখানে ইনক্লুড করা হয়েছে। সীমিত পুঁজি দিয়ে আসলে আপনি কীভাবে আপনার স্মার্ট একটা বিজনেস শুরু করবেন, সেটা হচ্ছে এই এই টপিকটাকে সামনে রেখে আমরা সাতটা আইডিয়াতে এই ভিডিওটা সাজিয়েছি। আশা করছি আপনার ভালো লাগবে। আপনি এই সাতটা আইডিয়া থেকে যে কোনো একটা আইডিয়াকে যদি ফোকাস করে আগান, আমার মনে হয় আপনার কিছু একটা করতে পারবেন। সো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন যে যে আয়ের যে বিভিন্ন কৌশল আছে, বিভিন্ন কৌশল বলতে যেগুলো হচ্ছে ট্রিক্স আছে, আপনি ছোট আপনার আয় থেকে কীভাবে এটা বড় করবেন, আপনি আপনার অল্প পুঁজি আছে কীভাবে আপনি এটাকে বড় করবেন, মানে কোথায় কোথায় ইনভেস্ট করতে পারেন, এই জিনিসগুলো নিয়েই হচ্ছে আমার এই চ্যানেলটাকে সাজানো হয়েছে। বলা যায় হচ্ছে আপনার আর্থিক যে ব্যাপারগুলো আছে সেগুলোর ব্যবস্থাপনা হচ্ছে এই চ্যানেলে করা হয়। মানে এই চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো সবগুলাই ওই ব্যবস্থাপনা রিলেটেড, আর্থিক ব্যবস্থাপনা রিলেটেড। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমরা একটু যাই দেখি কি কি রেখেছি আমরা, যে সাতটা পয়েন্ট আমরা রেখেছি। যদি এতক্ষণে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমি আশা করছি আপনি করে দিয়েছেন। প্রথমে হচ্ছে আমরা অনলাইন স্টোর চিন্তা করতে পারি, ই কমার্স স্টোর যেগুলো আমরা বলছি যে বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, গ্যাজেট আছে, পোশাকের আছে, অনলাইন স্টোর এখন তো হর হামেশাই হচ্ছে সেটা। অনলাইন স্টোর, ই কমার্স একটা ওয়েবসাইট করে দিলেন যে ওখান থেকে হচ্ছে ফেসবুকে এখন কিন্তু অ্যাড চালানো খুবই সহজ, ইনস্টাগ্রামে অ্যাড চালানো খুবই সহজ, অল্প কিছু টাকা দিলে হচ্ছে অ্যাড চলে যায় এবং এটা প্রচুর সেলও হয়। সো আপনি একটু কষ্ট করে যদি একটা এটা করতে পারেন, এটাও কিন্তু খুব ভালো একটা জায়গা যেখান থেকে আপনি আর্ন করতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রাম দ্বারা যেগুলো ব্যবহার করতে পারেন, দারাজ হচ্ছে আপনি একটা শপ শপের জন্য, যে ই কমার্স সাইটের জন্য আপনি দারাজেও কিন্তু এখন অনেকেই ইয়ে করে যে ওদের দোকান খুলে বসে আছে, অনলাইন দোকান, যেখান থেকে হচ্ছে আমরা ইয়ে করতে পারি। তারপর ড্রপ শিপিং আছে। ড্রপ শিপিং বিজনেস যদি না বুঝে থাকেন একটু কষ্ট করে একটু চোখ বুলায় নেবেন বিভিন্ন জায়গা থেকে। ড্রপ শিপিং হচ্ছে এমন যে জিনিস, আমি একটু শর্টে বলি, সেটা হচ্ছে আপনার কিছুই করতে হবে না, সাপ্লাই চেনের ফুল পেমেন্টটা, ফুল যে প্যারাটা আছে সেটা হচ্ছে একটা কোম্পানি নেবে। আমি ধরে নিলাম যে ড্রপ শিপিং বিজনেস করে এবিসি কোম্পানি একটা ড্রপ শিপিং বিজনেস আছে, ড্রপ শিপিং কিছু ওরা কাজ করে। সো আপনি এবিসি যে কোম্পানিটা আছে ওখানে হচ্ছে আপনি একটা অ্যাকাউন্ট করলেন, ওদেরকে একটা ইয়ারলি ফি দিয়ে বা মান্থলি ফি দিয়ে ওই অ্যাকাউন্টের সাথে আপনাকে একটা আইডি দেয়া হবে। ওই আপনি যখন ওই কোম্পানির সাইট থেকে কোনো প্রোডাক্ট যখন সেল করবেন, ধরে নিলাম একটা প্রোডাক্টের দাম হচ্ছে এক হাজার টাকা, আপনি সেটাকে বাইরে সেল করলেন হচ্ছে বারোশো টাকা বা তেরোশো টাকায়, ওই তিনশো টাকা কিন্তু আপনার লাভ, আপনার অ্যাকাউন্টে সেটা জমা হচ্ছে এবং ড্রপ শিপিং থেকেও আপনার একটা পার্সেন্টেজ দিয়ে দেয়। সো এটা একটা ভালো জায়গা যেখান থেকে আপনি আর্ন করতে পারেন। এখন এই আসলে বাংলাদেশে এটা দিন দিন জনপ্রিয় হচ্ছে, সেটা ড্রপ শিপিং বলেন, ফেসবুক যে ফেসবুকে যে ইয়া হয় সেল হয় সেগুলো বলেন, বিভিন্ন গ্যাজেট, তারপরে অনলাইন স্টোর বলেন, এগুলো কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে। সো এটা একটা খুব ভালো জায়গা যেখানে আপনি করতে পারেন। আমরা যদি নাম্বার টুতে যাই, ফুড বিজনেস কিন্তু এখন চলছে। ফুড বিজনেস বলতে যে হোমমেড যে ব্যাপারগুলো আছে, যে বেকারি, যে স্ট্রিট ফুড আছে, বিভিন্ন বার্থডে কেক, অনেকে মহিলারা এগুলো প্রচুর করে। সো আপনারা কিন্তু এই দিকে ফোকাস করতে পারেন।
আপনার ছোট এলাকায় করতে পারেন, আপনার যে ছোট এলাকা যে এটা আছে গ্রামের এলাকা, বা আপনার যে আপনি যেখানে থাকেন তার আশেপাশে যে কমিউনিটিটা থাকে ওই কমিউনিটিকে টার্গেট করেও কিন্তু আপনি জিনিসটা করতে পারেন। ছোট আকারে শুরু করেন, সেটা আস্তে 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 এটা বড় হয়ে যাবে। সো এটাও একটা খুব ভালো জিনিস যে আপনি এটা স্টার্ট করার জন্য। তিন নম্বর হচ্ছে ফ্রিল্যান্স সার্ভিস। ফ্রিল্যান্স সার্ভিসটা কীরকম, যে graphics design, content writing, digital marketing, এগুলা কিন্তু শিখতে পারেন এবং করতে পারেন। কোথায় করবেন সেটা, এখন তো ফাইবার আছে, ফাইবার, আপওয়ার্ক, ফেসবুক অনেক গ্রুপ আছে, এগুলো কাজ করে, টাকা দিয়ে কাজ করায় বা ঘন্টা হিসেবে কাজ করে। তারপরে হচ্ছে আপনার লিঙ্কডইনে, লিঙ্কডইনে কিন্তু অনেক কাজ করে এগুলো নিয়ে। সো এখানেও কিন্তু আপনি কাজ খুঁজতে পারেন। তারপরে ডিরেক্ট কাজ করতে পারেন, যে আপনার পরিচিত জনের সাথে কাজ ইয়ে করে যে আপনাকে হয়তো গ্রাফিক্স ডিজাইনের কিছু অনলাইন কিছু কাজ দিয়ে দিলে আপনার পরিচিত অনেকেই থাকতে পারে আপনার কমিউনিটিতে, আপনার ফেসবুকে, মানে অনেক জায়গায় আপনার পরিচিত থাকতে পারে। ডিজিটাল মার্কেটিং করার জন্য লোক পাচ্ছে না, আপনি ওখানে হেল্প করতে পারেন। এটা কিন্তু বাসা থেকেও করা যায়। সো এটা যে কোনো টাইমে করা যায়। আপনাকে বলে দিল যে আগামী দুদিনের মধ্যে আমার এই কাজটা লাগবে, সো আপনি এটা আপনার প্রয়োজন মতো, আপনার সুবিধা মতো একটা টাইমে বসে করে দিলেন। সো এগুলো কিন্তু মানে এই ফ্রিল্যান্সিংটা এই জন্যই ভালো যে আপনি আপনার কোনো একটা নির্দিষ্ট টাইম ধরে বসতে হয় না, আপনার সুবিধা মতো টাইমে হচ্ছে আপনি কাজটা করে ফেলতে পারেন। তাকে যদি চার নাম্বারে যদি বলি আমরা টিউশন বা কোচিং, এগুলো এটা কিন্তু বলতে গেলে অনেক ভালো রিটার্ন এখান থেকে আসে। কীরকম করে, আমি যদি কোচিংয়ের কথা ধরি, আপনি একটা সেন্টার ভাড়া নিলেন, যে একটা ভাড়া যেটা আসলো সেটা কয়েকজন টিচার হচ্ছে, এখন তো অল্প অল্প ইয়াতে হচ্ছে টিচার পাওয়া যায়। সো এই এই করে রেখে দিলেন দুই একজন বা তিনজন, তারপরে এটা কোনো একটা স্কুলকে ফোকাস করে বা কোনো একটা কলেজকে ফোকাস করে আশেপাশে একটা যদি কোনো সেন্টার খুলতে পারেন, এটাও কিন্তু ভালো একটা রিটার্ন আসে। তারপর অনলাইনেও কিন্তু এটা করা যায়। অনলাইনেও এখন অনেকেই কোর্সের জন্য টিউশন করায়, বিভিন্ন কোর্স শেখায়, তারপর হচ্ছে বিভিন্ন সে যেটাতে দক্ষ আসলে সেটা এটা শেখানো হয়। সো টিউশন কিন্তু ভালো একটা জায়গা যেখানটা আপনি অনলাইনেও এটা করতে পারেন, অফলাইনেও করতে পারেন। আমি যদি পাঁচ নাম্বারে বলি যে হ্যান্ডমেড প্রোডাক্ট যেগুলো আছে, ক্রাফট, যে jewellery, candle, home home decor যেগুলো আছে, সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম বিক্রি করা যায়, এবং এটা হচ্ছে এটা আপনার একটা হবি থেকেই কিন্তু প্রফিট চলে আসবে। এটা করতে আমার ভালো লাগতেছে আপনার, এখান থেকে আপনার প্রফিট আসবে। এবং এটা ফেসবুক, ইনস্টাগ্রামে এটা বিক্রি করা যায়, খুব সহজে বিক্রি করা যায়, কিছু ডলার খরচ করলেই হচ্ছে এটা রিটার্ন পাওয়া সম্ভব। সো এখান থেকেও কিন্তু আপনি এই জিনিসগুলো করতে পারেন। তারপরে ক্ষুদ্র কৃষি আছে, পোলট্রি আছে, এই পোলট্রি, ক্ষুদ্র কৃষি এখান থেকেও আপনি করতে পারেন, যে <clears throat> বিভিন্ন ধরনের মাছ চাষ, তারপর মুরগি পালন, তারপরে শাকসবজি চাষ আছে, অনেক ধরনের কৃষি কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কৃষি যেগুলো আমরা এখন মানুষ করছে এবং এখান থেকে প্রচুর রিটার্ন আসে। সো এগুলো কিন্তু আপনি করতে পারেন। এটা করতে খুব বেশি টাকা লাগে এমন না। আমার কয়েকটা ভিডিও আছে যেগুলোতে হচ্ছে এগুলো কীভাবে করে আমি দেখিয়েছি, কত অল্প টাকা দিয়ে এটা শুরু করা যায় সেটাও দেখিয়েছি, এবং এটা কোথায় সেল করবেন, কিভাবে করবেন সেটাও কিন্তু দেখিয়েছি। সো আপনারা এই জিনিসটাও খুব ভালো একটা জায়গা। যদি আপনি এখানে কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনাকে ফুল টাইম সময় এখানে দিতে হবে। সো যদি সময় দিতে পারেন, আপনি যদি মানে যা ইনভেস্ট করবেন এই ওই ইনভেস্টের কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট রিটার্ন প্রতি মাসেই সম্ভব, প্রতি মাসেই সম্ভব যদি আপনি এটা ভালোভাবে আয়ত্ত করতে পারেন। সো এটাও খুব ভালো একটা জায়গা। তারপরে মোবাইল বা গ্যারেজ, এরকম কিছু মেরামতের যে জিনিস, যে কাজগুলো মানুষ করে, ফোন, কম্পিউটার, ল্যাপটপ, এগুলো মেরামতের লোক লোকেরাও কিন্তু অনেক টাকা ইনকাম করে। আপনি যদি স্কিলটা করতে পারেন বা কোনো একটা শপ ইয়ে করে ওখানে একটা ভালো একটা কারিগর রেখে দিলেন, এটাও কিন্তু খুব ভালো একটা মুনাফার জায়গা, উচ্চ মুনাফা এখান থেকে আসে। সো এই সাতটা ছিল আমাদের এই টপিকের মেইন। সো আপনি ছোট ছোট করে শুরু করেন, আস্তে আস্তে সেবাটা বাড়ান, তারপর হচ্ছে ফেসবুক মার্কেটিং, সোশ্যাল মিডিয়া যে মার্কেটিংটা আছে সেটাও করতে হবে, অব্যাহত রাখতে হবে এবং শিখতে হবে। আস্তে আস্তে শিখতে শিখতে জিনিসটা আরও বড় হবে। সো আমরা এতক্ষণ যা শিখলাম আশা করছি আপনার ভালো লেগেছে। ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করছেন অলরেডি আমি জানি। আর আপনারা কি করতে যাচ্ছেন আসলে সাতটার মধ্যে আপনার কোনটা ভালো লাগছে এবং কোনটা আপনি আরও অ্যাড করতে যাচ্ছেন এখানে, সেটাও কিন্তু আপনি কমেন্টে লিখতে পারেন। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি আছি কমেন্ট বক্সে উত্তর দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.